জর্জিয়ার কৃষ্ণাঙ্গ ধর্মীয় নেতারা রবিবার কনিয়ার্স সিটির টার্গেট স্টোরের সামনে জর্জ ফ্লয়েড হত্যার পঞ্চম বার্ষিকীতে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন। বিক্ষোভকারীদের দাবি, প্রতিষ্ঠানটিকে ডাইভার্সিটি প্রোগ্রাম চালু করতে হবে এবং ফ্লয়েডের হত্যার পর ক্ষতিপূরণ হিসেবে যে আর্থিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা পূরণ করতে হবে।
So I stand with my pastors, I stand with my church, I stand with my community in the support of not supporting Target.
বিক্ষোভের নেতৃত্বে ছিলেন জর্জিয়ার pastor reverend Jamal Harris Bryant, যিনি চলতি বছরের শুরুতে টার্গেট স্টোরগুলির সামনে 40 দিনের অনশন কর্মসূচির আয়োজক ছিলেন। ব্রায়ান্ট জানান, এই বিক্ষোভে অংশ নিতে দেশের কয়েক ডজন চার্চের কর্মসূচি স্থগিত করা হয়েছে। বিক্ষোভকারীরা টার্গেট স্টোরের বিপরীতে অবস্থিত চার্চের পার্কিং লটে জড়ো হয়ে 9 মিনিট 40 সেকেন্ড ধরে প্রার্থনা করেন। 2020 সালের মে মাসে পুলিশ কর্মকর্তা ডেরেক শৌভিন এতটা সময় ধরেই ফ্লয়েডের ঘাড়ে হাঁটু দিয়ে চেপে ধরে রেখেছিলেন।
On this day, 5 years ago, George Floyd was killed, and he was killed mercilessly. I want to ask that all of our black men would lift up that right fist, all of our black.
যে শহরে ফ্লয়েড নিহত হয়েছিলেন সেই মিনিয়াপোলিসে টার্গেটের সদর দপ্তর জানুয়ারিতে ঘোষণা করেছিল তারা diversity, equity and inclusion DEI কর্মসূচি বন্ধ করে দিচ্ছে। এরপর থেকেই মূলত টার্গেটকে ব্যাপক প্রতিকূলতা এবং বয়কটের আহ্বানের মুখোমুখি হতে হয়।
And I am appreciative in large measure for our sisters who have been carrying the torch. Let's not get it twisted. It's been sisters going in Target, and <laughs> it's been sisters not going in the Target. So can you give it up for the sisters who are amongst us?
New birth missionary Baptist চার্চের হেড প্যাস্টর রেভারেন্ড ব্রায়ান্ট বলেন, এই বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে কারণ দেশ ভুল পথে এগোচ্ছে।
Yeah, it reflects America moving backwards, away from equality for all people. 5 years ago, the CEO of Target said that George Floyd could have been one of his employees, and with no pressure, made a pledge of $2 billion.
Trump প্রশাসনের লক্ষ্যবস্তুতে ডিইআই কর্মসূচি থাকার কারণে বেশ কয়েকটি কোম্পানি হয় তাদের পরিকল্পনা পুরোপুরি বাতিল করেছে বা নীরবে সেগুলোকে সমর্থন অব্যাহত রেখেছে।
We talked about 3 weeks ago, and not long after that, they were summoned to the White House, and we've not heard from them since that meeting.
তারা দেখতে চান যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটি পূরণ করা হোক। দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণাও দেওয়া হয়েছে।
It was very important to me. The pastor declared he had a vision to what was supposed to take place. That vision didn't happen. We stand on business. We stand on God's promise. We stand on the word. We're not going back. We're going forward.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।